যারা আওয়ামী লীগ, হ্যাঁ, আওয়ামী লীগ তো মরা ঘোড়া, আওয়ামী লীগ নিয়ে প্রশ্ন করা শুধুমাত্র রাজনীতির একটা অংশ, হ্যাঁ, এটা মানুষ মজা পায় শোনে এইরকম, কিন্তু এইটাতে আর কোনো রাজনীতি নাই। যাদের আসলে রাজনীতির বয়ান নাই, রাজনীতির প্রজ্ঞা নাই, তারা আওয়ামী লীগ আওয়ামী লীগ করে জিকির করতেছে এবং তারাও আওয়ামী লীগকে সাথে করে নিয়েই আওয়ামী লীগের বিরুদ্ধে জিকির করতেছে। ওদের রাজনৈতিক কোনো বয়ান নাই, ওরা যে কি বলবে মানুষকে, কি আশ্বাস দিবে, ওদের দেওয়ার কিছু নাই জনগণকে। ওরা সুযোগ পাইছিল, এই যে নাহিদ সুযোগ পাইছিল, জনগণকে কিছু দিতে পারে নাই। এখন ও রাজনৈতিক কোনো ন্যারেটিভ দাঁড় করাতে পারতেছে না যে আমি আপনাদেরকে এই দেবো, এই দেবো, এই দিব। একটা রাজনীতি হলো আশ্বাস, কমিটমেন্ট। এখন নাহিদ তো এখানে থেকে শুধুমাত্র লুটপাটেই ব্যস্ত ছিল, নিয়োগ বাণিজ্য, দুর্নীতি, লবিং, তদবির, এগুলোতে ব্যস্ত ছিল। জনগণের জন্য যে কিছু করে যেতে হবে এইটা ও করে নাই। যে করে নাই সে নতুন করে কি আশ্বাস দেবে? এই আশ্বাস দেওয়ার কিছু নাই বলেই তারা আওয়ামী লীগ আওয়ামী লীগ করে জিকির করতেছে। আর কোনো বয়ান নাই, কোনো ন্যারেটিভ নাই, তাদের বলার কিছু নাই, ওইটাই ঘুরে ফিরে।